দেখো এখন আমরা চ্যাপ্টার কত ফোর এটা আমরা কি করব, সমাধান করব। যে ফোর এটার নামটা কি, দুই চলক বিশিষ্ট ফাংশনের আংশিক কি আমাদের অন্তরজ। তো এই অধ্যায়টা সূত্র মানে সমাধান করতে আমাদের সরাসরি কিছু সূত্র লাগবে। যে তোমার প্রথমে সূত্রগুলো দেখা কঠিন মনে হতে পারে, আসলে কঠিন না, সূত্রগুলো খুব সহজ। যে ধরো বেশি অঙ্কও নাই, মানে দেখো আমরা সরাসরি সূত্রগুলো লিখে আমরা অঙ্কগুলো করব। তোমার কাছে দেখে অঙ্কগুলো কঠিন মনে হতে পারে, আসলে অঙ্কগুলো কঠিন না, ঠিক আছে, অঙ্কগুলো সহজ যদি আমরা এই অধ্যায়ের এই ছয়টা সূত্র জানি। তো ছয়টা সূত্র কেমন? এই ছয়টা সূত্র হচ্ছে এরকম, ধরো তোমাদের বইই আছে, তোমরা যদি বই দিয়ে মানে বই দেখে দেখে লিখতে পারো তাহলে লেখো। এই যে আমাদের এটা একটা সূত্র, এই যে এফ অফ এক্স এর একটা সূত্র, তারপরে এই যে এখানে একটা সূত্র, এক দুইটা, এই যে তিনটা, চারটে, তোমার পাঁচটা, আর এই হলো আমাদের ছয়টা। এই ছয়টা সূত্র আমাদের লাগবে। এই ছয়টা সূত্র দিয়ে আমরা এই চ্যাপ্টার কত ফোর এটা সম্পূর্ণ কি করব আমরা সমাধান করব। দেখো ছয়টা সূত্র যদি আমি সিরিয়াল বাই লিখতে চাই তাহলে কেমন হবে, যে এরকম হবে। তো তোমার কাছে সূত্রগুলো কঠিন মনে হতে পারে, আসলে কঠিন নয়। তাহলে এক্স এর সাপেক্ষে যদি আমরা ফাংশনটাকে আংশিক অন্তরজের সূত্র হচ্ছে, এখানে তোমাদের বইয়ে এ বি দিয়ে লেখা হয়েছে, আমরা এক্স এবং ওয়াই দেবো, কারণ আমাদের প্রশ্নে এক্স এবং ওয়াই এর মানটাই দেওয়া থাকবে, তো যার কারণে আমরা এক্স এবং ওয়াই দিয়ে সূত্রগুলো লিখবো। এই যে এক্স কমা কত দিব আমরা, ওয়াই দিব। তাহলে দুইটা জিনিস যদি তুমি এতে একটা ধারণা নিতে পারো, মনে রাখবা যে এক্স থাকলে পারে, আমি এভাবেই পড়তাম যখন ছাত্র ছিলাম, এক্স থাকলে পারে এই যে লিমিট কত হয়, এইচ টেন্স টু জিরো হয়। এইভাবে মনে রাখবা, এক্স থাকলে পারে লিমিট এইচ টেন্স টু কত হয়, জিরো হয়, এবং তোমার এক্স এর সাথে এইচটা যোগ হয়, এই একটা কথা মনে রাখবা। এবং উল্টা হলো ওয়াই এরটা মনে রাখবা, ওয়াই থাকলে পারে কি হয়, লিমিট তোমার কে টেন্স টু কত হবে, জিরো হবে, এবং ওয়াই এর সাথে কি হবে, কে যোগ হবে। এই দুইটা কথা মনে রাখলে পারি তুমি এই অধ্যায়ের মানে সূত্রগুলো লিখতে পারবা। তাহলে দেখো আমি কিভাবে লিখি, এখানে কি আছে, এক্স আছে, এক্স থাকলে কি হবে, এই যে লিমিট, এই যে তোমার এইচ টেন্স টু কত হবে, জিরো হবে। তাহলে এই যে নিচেও আমরা কি দিব, এইচ দিব। তারপর কি হয়, এক্স এর সাথে এইচটা যোগ হয়, তাহলে এফ অফ এই যে এখানে এক্স হবে, এ তার হাতে এইচ যোগ হবে, আর এখানে ওয়াই থাকবে, বিয়োগ সব সময় এক্স কমা কত ওয়াই। এটাই হচ্ছে আমার কি প্রথম সূত্র। এভাবে আমাদের ছয়টা লাগবে। দেখো কিভাবে লিখি আমরা, দেখো তাহলে এফ অফ যদি ওয়াইটা লিখি তাহলে এক্স কমা ওয়াই বিন্দুতে, তাহলে লিমিট, তাহলে এখানে ওয়াই থাকলে কি দিবা, কে টেন্স টু জিরো দিবা, কে টেন্স টু কত, জিরো। তাহলে এখানে কে, তার মানে নিচেও কে হবে, কে কার সাথে যুক্ত হয়, ওয়াই এর সাথে যুক্ত হয়। তাহলে এখানে এক্স থাকবে, তোমার ওয়াই এর সাথে যুক্ত হবে আমাদের কি যুক্ত হবে, কে যুক্ত হবে, মাইনাস কত, এফ অফ এক্স কমা কত ওয়াই, এরকম ভাবে।
তাহলে এই হলো দুইটা, আমাদের আরও চারটে আছে। তাহলে তিন নম্বর কেমন, এই যে আমাদের মানে দুইবার অন্তরীকরণের মানে মানটা লাগবে, আংশিক অন্তরজের মান। তাহলে আগের মতোই আমাদের এক্স কমা কত ওয়াই যদি থাকে, এখন কি করবা, এই শেষেরটা দিয়ে লিমিট লিখতে হয়, শেষেরটা দিয়ে কি করতে হয়, লিমিট লিখতে হয়। তাহলে লিমিট, তাহলে এক্স আছে, এক্স থাকলে কি হবে, limit h tends to zero, তাহলে এইচ টেন্স টু কত জিরো, নিচে যে কি হবে এইচ হবে এরকম। কিন্তু এই যে এখন কিন্তু এই যে এরকম এফ হবে না, তাহলে এইচ হয়েছে, এইচ থাকলে পারে এক্স এর সাথে এইচ যোগ হয়, তাহলে এক্স প্লাস কত এইচ, আর এখানে হবে তোমার কত Y minus f of x comma কত ওয়াই। আমার হয়নি, এই যে প্রথমে যে এক্স আছে তার মানে এই যে এখানে এক্স দিতে হবে, এখানে কি দেওয়া লাগবে, এক্স দেওয়া লাগবে। তোমরা বই দেখে দেখে লেখো বা এভাবেও মনে রাখতে পারো, আমি এভাবেই মনে রাখতাম পরীক্ষাতে। তারপর ডাবল ওয়াইটা কি কেমন হবে, এক্স কমা ওয়াই। তাহলে পরেরটাতে আমাদের লিমিট লিখতে হবে। তাহলে পরেরটা হলো কি আছে, ওয়াই আছে, ওয়াই থাকলে কি লিখবো, কে টেন্স টু জিরো লিখবো। তাহলে এই যে কে টেন্স টু জিরো লিখলাম, নিচেও কি দিলাম, কে দিলাম। তাহলে এফ অফ এই যে প্রথমে কত আছে ওয়াই, তার মানে যেখানে ওয়াই হবে। আচ্ছা কে কে হলে পর কি হয়, ওয়াই এর সাথে কে এটা যোগ হয়, তার মানে এক্সটা ওইরকমই থাকবে, তোমার ওয়াই এর সাথে কি যোগ হবে, কে এটা যুক্ত হবে, আর এই পাশে যা আছে তাই হবে, মাইনাস কত ওয়াই। তাহলে আমাদের কয়টা গেল, চারটে, আমাদের আর দুইটা আছে। আমাদের তোমার পাঁচ নাম্বারটা হচ্ছে এফ অফ এক্স ওয়াই, এই দুইটা হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই দুইটা দিয়ে পরীক্ষাতে অঙ্ক আসে। তাহলে আমরা কিভাবে লিখবো, লিমিট এইচ লিখবো না কে লিখবো, শেষে কি আছে ওয়াই, ওয়াই থাকলে কি লিখতে হয়, কে লিখতে হয়। তাহলে কে টেন্স টু কত জিরো, তাহলে নিচে আসবে কে, কে, তাহলে কে হলে পরে ওয়াই এর সাথে যুক্ত হবে, তাহলে এফ অফ তোমার এক্স, এই যে ওয়াই এর সাথে কি এটা যুক্ত হলো, কিন্তু এই যেখানে কি হবে, প্রথমে কি আছে এক্স, এই যে এরকম x minus f of x, x comma কত ওয়াই। আর ছয় নাম্বারটা কেমন, এফ অফ ওয়াই এক্স। তাহলে তোমরা এটা তোমরাই লেখো, যদি প্রথম থেকে আমার দেখে দেখে লিখে থাকো তাহলে অবশ্যই তোমরা এটা পারবা। তাহলে লিমিট শেষে কি আছে এক্স, এক্স থাকলে কি লিখবো, এইচ টেন্স টু জিরো, তাহলে নিচে এইচ দিব, এখানে কি হবে, প্রথমে কি আছে ওয়াই, তাহলে এফ অফ ওয়াই এর আংশিক অন্তরজের মানটা। আচ্ছা তাহলে এইচ, এইচ কার সাথে যুক্ত হয়, এক্স এর সাথে, তাহলে এক্স প্লাস কত এইচ, ওয়াইটা ওরকমই থাকবে, বিয়োগ এফ অফ ওয়াই তোমার এক্স কমা কত ওয়াই। এই অধ্যায়ের এই ছয়টাই সূত্র, সূত্রগুলো তোমার দেখে একটু বড় মনে হতে পারে, আসলে অতটা বড় না, মানে সহজেই আছে, ঠিক আছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ সূত্র হলো এই যে এক দুই আর পাঁচ আর কত ছয়, পাঁচ ছয় হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই দুইটা দিয়ে আমাদের প্রায় প্রত্যেকটা অঙ্কই আমাদের দেওয়া আছে, তবে সবগুলাই পড়া লাগবে। তাহলে তোমরা বই দেখে দেখেও মানে মনে রাখতে পারো বা আমি তো লিখে দিলাম, তোমরা খাতা তো লিখতে পারো। গুরুত্বপূর্ণ অঙ্কগুলো সমাধান না করে মানে প্রথম থেকে তোমরা দেখে যাও। প্রথম থেকে দেখে গেলে হবে কি, তুমি প্রথমে ছোট অঙ্ক সমাধান করলা, তারপর বড়, তাহলে তুমি ক্যালকুলেশনগুলো খুব সহজেই ধরতে পারবা। বেশি বড় ক্লাস হবে না, হয়তো এক ঘন্টা বা এক ঘন্টা বিশ মিনিট হতে পারে, এক ঘন্টাই তো সর্বোচ্চ। তাই তুমি কি করবা, প্রথম থেকে দেখো, প্রথম থেকে দেখলে তুমি এই অধ্যায়টা খুব ভালোভাবে বুঝবা। দেখো, সবার প্রথমে আমরা উদাহরণ কত দুই নাম্বারটা কি করি সমাধান করি। আমি একটা সমাধান করে দিচ্ছি, অনুরূপভাবে তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা এটা কি করে নিও, সমাধান করে নিও। তাহলে এফ অফ এক্স, এক্স এর সাপেক্ষে আংশিক অন্তরজের মানটা দেওয়া আছে এবং অনুরূপভাবে ওয়াইটাও দেওয়া আছে। আমাদের মোট কথা তুমি এখান থেকে মনে রাখো, এফ অফ এক্স নির্ণয় করতে বলতেছে আর কি বলতেছে, এফ অফ ওয়াই নির্ণয় করতে বলতেছে। তাহলে আমরা কিভাবে সমাধান করব দেখো, খুবই সহজ, অত কঠিন না। সব অঙ্কগুলো আমরা এভাবেই সমাধান করব। সবার প্রথমে লিখবো আমরা জানি, আমরা আমরা জানি। তাই আমরা কি জানি, তোমাদের এই যে এখানে এফ অফ এক্স এরকম একটা সূত্র লিখে দিলাম সবার প্রথমে ভিডিও শুরুতে, এক্স কমা কত ওয়াই। তাহলে এক্স থাকলে পরে কি হয়, এই যে লিমিট, এই যে এইচ টেন্স টু কত জিরো, আর এখানে কি হবে H F of X plus কত এইচ, এখানে হবে হলো Y minus F of X comma কত ওয়াই। ঠিক আছে, তোমরা প্রথমে হয়তো একটু মানে লিখতে সমস্যা হবে তোমাদের, কিন্তু অঙ্ক করতে করতে এই জিনিসগুলো তোমার মুখস্থ হয়ে যাবে। অতএব এফ অফ এক্স, দেখো তো এক্স এবং ওয়াই এর মান কত দেওয়া আছে, F of X, F of X ঠিক আছে, এক্স এর মান হচ্ছে ওয়ান এবং ওয়াই এর মান কত টু। তাহলে এই যে আমি এখানে ওয়ান লিখবো আর কত লিখবো টু লিখবো। যখনই আমরা এক্স এর মান ওয়ান এবং টু লিখছি তাহলে এই পাশে আমাদের কি করা লাগবে বলো, এক্স এর জায়গায় ওয়ান আর টুই তো লিখতে হবে। তাহলে এফ অফ এক্স এর জায়গায় লিখবো ওয়ান প্লাস এইচ আছে থাক, আর ওয়াই এর জায়গায় কত লিখবো টু লিখবো। এখানেও তাই লিখবো, এক্স এর জায়গায় লিখবো ওয়ান, ওয়াই এর জায়গায় লিখবো টু। তারপর যদি আমরা একটু ছোট্ট হিসাব নিকাশ করি, limit h tends to zero, তাহলে নিচে আছে আমাদের এইচ, তাহলে এফ অফ ওয়ানের সাথে এইচ যোগ করে এইচই হয় আর টু ওরকমই থাক। তাহলে এফ অফ কত ওয়ান কমা কত টু। তারপরে কি করতে হয়, তারপরে আমাদের এই মানটা ফাংশন থেকে বের করে নিয়ে আসা লাগে এই মান দিয়ে। কিভাবে করবা, তোমরা কিন্তু এগুলো রাফ খাতায় করবা বা অঙ্কের সাইডে করলে অনেক বড় হবে, সাইডে করবা না তোমরা, মানে পরীক্ষাতে রাফ করবা, একদম শেষে যা কি করবা রাফ করবা। কিভাবে রাফ করবা, এই দেখো তো আমাদের ফাংশনটা কত দেওয়া আছে, এই যে ফাংশনটা দেওয়া আছে আমি এখানেই দেখাই যাতে ভালোভাবে বোঝো। এক্স কমা কত ওয়াই সমান এই যে এক্স স্কোয়ার প্লাস কত আছে এক্স এবং ওয়াই আছে। শেষেরটা আগে দেখাই, এফ ওয়ান কত আছে টু, এই যে এফ লিখলাম ওয়ান কমা কত লিখলাম টু লিখলাম। তাহলে এক্স এর জায়গায় ওয়ান লিখছি, ওয়াই এর জায়গায় টু লিখছি, তাহলে এখানেও তাই করা লাগবে। এক্স এর জায়গায় ওয়ান আছে, তারপর স্কোয়ার, এক্স এর জায়গায় ওয়ান, ওয়াই এর জায়গায় টু, তাহলে ওয়ানের পর স্কোয়ার মানে ওয়ান, দুই এককে কত হয় দুই, দুই আর একে যোগ করে কত হয় আমাদের তিন। তার মানে এখানে কিন্তু আমাদের কত হবে, আমাদের তিন হবে। নিচে এইচ যা আছে ওইরকমই থাক, limit h tends to zero এটাও যা আছে ওইরকমই থাক। তাহলে অনুরূপভাবে আমরা এই মানটা বের করব, ঠিক আছে। তাহলে একটা বের করলাম আমরা, আর একটা দেখাই। তাহলে এফ অফ, তাহলে এখন এক্স এর মান কত, one plus h, one plus h, y এর মান কত টু, এই যে লিখলাম টু। এখন এই ফাংশনে বসে দাও, এক্স এর মান কত one plus h, one plus h, তারপর স্কোয়ার প্লাস এক্স এর মান কত one plus h into y এর মান কত, ওয়াই এর মান হচ্ছে আমাদের কত টু, তাহলে টু। কেউ যদি এইভাবে এই মানটা এখানে রাখো তাও হবে, আর কেউ যদি বলো না আমি ক্যালকুলেশন করে একদম ছোট বানিয়ে নিব তাও হবে। তবে বুদ্ধিমানের কাজ হচ্ছে এখানে ক্যালকুলেশন করে ছোট বানিয়ে নেওয়া। তাহলে আমরা যদি ছোট বানাই তাহলে এটা তোমাদের সেই ছোটোবেলা সূত্র, বর্গের সূত্র, তাহলে বর্গের সূত্র তো সবাই পারো, আমি কি লিখে দিব। তাহলে A plus B whole square সমান A square plus two A B plus কত বি স্কোয়ার, এই সূত্র। তাহলে স্কোয়ার বলতে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানই, সূত্রে টু এ বি মানে টু এইচ হবে, প্লাস বি স্কোয়ার বলতে এইচের উপর স্কোয়ার এইচ স্কোয়ার। আচ্ছা এখানে যদি টু দিয়ে যদি অনেক গুণন দিই টু, আর টু দিয়ে এইচে গুণন দিলে পারে টু এইচ, তাহলে two h two h four h, আর আছে এইচ স্কোয়ার, লিখলাম এইচ স্কোয়ার, আর দুই আর একে যোগ করে কত হয় আমাদের তিন, তার মানে কিন্তু এটা হবে, ঠিক আছে। আশা করি জিনিসটা বুঝলাম, অত কিন্তু কঠিন না। তাহলে four h plus h square plus কত থ্রি। তারপরে আমরা কি করতে পারি, তাহলে প্লাস থ্রি মাইনাস থ্রি কাটা দিলাম, তাহলে limit h tends to zero, আমরা যদি একটা এইচ যদি আমরা কমন নিই তাহলে এইচ একটা কমন নিলাম, তাহলে কি থাকবে ফোর প্লাস আর একটা এইচ থাকবে, আর নিচে কি আছে এইচ, তাহলে এই এইচ এবং এইচ কাটা দেওয়া যায়, তাহলে limit h tends to zero, তাহলে কত থাকলো আমাদের ফোর প্লাস এইচ। এখন যদি আমরা লিমিটের মানটা বসিয়ে দিই, এইচের মানটা বসিয়ে দেবো, যখন এইচের মানটা বসিয়ে দেবো তখন এই অংশটা লিখতে হয় না, তাহলে এইচের মানটা হচ্ছে জিরো, তার মানে এই পাশে কত পেলাম আমরা ফোর। তাহলে আমাদের একটা অ্যান্সার কিন্তু শেষ। তাহলে আমাদের বলছিল যে f of x one comma two বের করো, তাহলে f of x one comma টুর মান কত বলো ফোর, তাহলে শেষ। আচ্ছা আমাদের আরেকটা বলছিল f of y two comma কত থ্রি। তো তোমরা যারা এটা করছো তোমরা আগে এটা চেষ্টা করো তো, খালি সূত্রটা লিখে এইভাবেই করবা, দেখি পারো নাকি, অবশ্যই পারবা। তাহলে দেখো আবার আবার আমরা এফ অফ ওয়াই সমান কেমন জানি, এফ অফ ওয়াই সমান আমরা জানি f of y x, sorry এরকম করে লেখো f of y x comma কত ওয়াই সমান আমরা এই যে লিমিট, এখানে ওয়াই থাকলে পরে কী লিখবো কে টেন্স টু জিরো লিখবো, এখানে আসবে কে এফ অফ এক্স, তাহলে ওরকমই থাকবে, কে হলে পরে ওয়াই এর সাথে কে এটা যোগ হয় বিয়োগ এফ অফ এক্স কমা কত ওয়াই, ঠিক আছে। তাহলে এফ অফ ওয়াই ঠিক থাকলো, তাহলে ওয়াই এর আমাদের এই মানটা কত দেওয়া ছিল, ওয়াই এর মানটা আমাদের দেওয়া ছিল দুই কমা তিন, তাহলে আমি লিখি টু কমা কত লিখলাম, থ্রি লিখলাম। তাহলে লিমিট, যেহেতু আমি এক্সের জায়গায় এক্স এবং ওয়াইয়ের জায়গায় দুই আর তিন লিখছি, তাহলে পুরো রাশি তো আমাদের চেঞ্জ করা লাগবে। তাহলে এক্সের জায়গায় লিখতে হবে দুই এবং ওয়াইয়ের জায়গায় লিখতে হবে হলো তিন, তিন প্লাস কত কে। তাহলে এক্সের জায়গায় লিখবো হলো দুই, ওয়াইয়ের জায়গায় লিখবো হলো কত আমরা তিন, আর নিচে কত আছে কে আছে। এখন এই দুইটা মান আমরা একটু বের করে নিয়ে আসবো। তাহলে আগের মতোই এটা তোমাদের দেখাই। তাহলে আমাদের ফাংশনটা f of x comma y সমান দেওয়া ছিল এক্স স্কোয়ার প্লাস কত এক্স ওয়াই, এরকম দেওয়া ছিল। তাহলে এফ অফ আমার বিন্দুটা কত হয়েছে টু কমা থ্রি। তাহলে যে এক্সের জায়গায় টু লিখলাম, ওয়াইয়ের জায়গায় থ্রি লিখলাম, তাহলে বসাও একবারে লিখ, তোমরা এগুলো কিন্তু একবারই দিবা। তাহলে দুইয়ের পরিষ্কার মানে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, ছয় আর চারে কত হয় আমাদের দশ। তাহলে এই মানটা আমাদের কত হবে দশ। তাহলে নিচে আছে k limit k tends to কত জিরো। তাহলে এই মানটা কত হবে, এই মানটা আমরা বের করি। তাহলে এফ অফ এক্সের মান টু, ওয়াই এর মান হচ্ছে থ্রি প্লাস কত কে। তাহলে টুর উপর স্কোয়ার, টুর উপর স্কোয়ার দিলাম, তাহলে এক্স, এক্সের মান হচ্ছে টু, ওয়াই এর মান হচ্ছে থ্রি প্লাস কত কে। তাহলে দুইয়ের পরিষ্কার মানে চার, দুই দিয়ে তিনে গুণন দিলে তিন দুগুণে ছয়, দুই দিয়ে কে গুণন দিলে পরে দুই কে। তাহলে দুই কে আর ছয় আর চার হচ্ছে আমাদের কত দশ। তাহলে দুই কে প্লাস কত দশ, আগের মতোই। তাহলে প্লাস দশ মাইনাস দশ আমরা কি দিতে পারি বলো, কাটা দিতে পারি। তাহলে কেমন হয়, limit k tends to zero two k by কত হইলো আমাদের কে। তাহলে আমরা এটাও জানি উপরের কে নিচের কে কাটা যায়। তাহলে লিমিট তোমার কে টেন্স টু জিরো, তাহলে কত থাকলো টু থাকলো। এখন আমরা কে এর মানটা বসাবো, কিন্তু এখানে কি কে কোনো অংশ আছে, কে ই তো নাই, তাহলে আমরা কি বসাবো, যার মানে টু যা আছে আমাদের কি হবে বলো তাই হবে। তার মানে এটার অ্যান্সার কত আমাদের টু। আশা করি আমি তোমাদের এই অঙ্কটা ধরে দিতে পারলাম। তাহলে তোমরা দেখে দেখে যদি তোমাদের হাতে সময় থাকে এই নিয়মই তোমরা এই ফাংশনের জন্য f of x one comma কত টু বের করো এবং এফ অফ ওয়াই আংশিক অন্তরজের মানটা টু কমা কত থ্রি বের করে নিও, ঠিক আছে। দেখো তো তারপরে এই অঙ্ক।